আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আরেকটা নতুন ভিডিও। আমার সাথে যারা আছেন সবার পক্ষ থেকে আপনাদেরকে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো দর্শক, আজকে যেখানটা আছি এটা হলো আমাদের চাঁদপুর মৌজা। এরিয়াটা দেখাই দিচ্ছি, দেখেন আসলে ঘনবসতি এলাকা, এখানে ভাড়া চলে, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের এখানে আদালতটা পাশে, বেশি দূরে না। আদালত যাইতে এখান থেকে হেঁটে থেকে এলে এভারেজে 6-7 মিনিট লাগে। তো এখান থেকে 4 ঘন্টা জায়গা আছে। এটা হলো ওয়ার্ড হিসাবে 8 নং ওয়ার্ড, আর চাঁদপুর মৌজা যেহেতু পড়ছে, আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। রাস্তা কতটুকু দেবে? 8 ফিট না? 12 ফিট রাস্তা দেবে এখান দিয়ে। 12 ফিট রাস্তা দিয়ে এক প্লট পরে, এখান থেকে এক প্লট পরে আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। এক প্লট পরে 4 ঘন্টা জায়গা আছে, তার মানে 8 শতক। তো যদি কেউ দুইজনে নেন, নিতে পারবেন। তো গন্ডা 25 লক্ষ টাকা আস্কিং রেট, গন্ডা 25 লক্ষ চাইছে, গন্ডা 25 লক্ষ টাকা আস্কিং রেট চাইছে, তবে কিছুটা কম করা যাবে আলোচনা সাপেক্ষে। তো বেশি দূরে নয়, আদালতের পূর্ব সাইডে আছে সামান্য, বেশি দূরে নয়। আদালত ইচ্ছা করলে হেঁটেও যাওয়া যায় সামান্য। তো ঠিক আছে দর্শক, আমি আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর এদিকে যারা আগ্রহী তারাই যোগাযোগ করবেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর বিশেষ করে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে দেবেন।
এটা ওই এদিকে সামনেটা দেয় একটু।